আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই crochet table runner সেটের রানারের পার্টটা। তবে এটা আমি বুনিয়ে দেখাবো না, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আমি যেভাবে ম্যাটগুলো করেছি সেম ওয়েতে এখানে mat রানারটাও করবেন। এখানে যে চেনটা আমি কোনো নির্দিষ্ট পরিমাণ বলতেছি না যে এত পরিমাণ চেন নেবেন, আপনাদের মাপ অনুযায়ী আপনারা হচ্ছে নেবেন। 45 ইঞ্চি বা 48 ইঞ্চি যাই নেন না কেন, সেখান থেকে 12 ইঞ্চি বাদ দিবেন। 12 ইঞ্চি বাদ দিলে আপনাদের যত ইঞ্চি থাকে তত ইঞ্চি বরাবর আপনারা চেন নেবেন, চেন করে ততটুকু নেবেন। আমি বলছি না এতটা চেন নেবেন, এত ইঞ্চি পর্যন্ত চেন নেবেন, সেটা হচ্ছে 31, 32, 33, অনেকের 34, মানে যত লম্বা চাচ্ছেন এরকম 30 থেকে 34-এর মধ্যে চেন নেবেন, তাহলেই এরকমভাবে করতে করতে এরকম বড় হয়ে যাবে। আরেকটা কথা বলে দিই, এখান থেকে কিন্তু পোস্তটা মানে আমি চওড়াটা কিন্তু অনেকটা বেশি। সো চওড়ার এখানে যেটা করবেন, হোয়াইটটা হোয়াইট পরিমাণটা ঠিক থাকবে, কিন্তু এখানে যেই ইয়ে কালারটা আছে, আসমানি কালারটা আছে, এই আসমানি কালারটা কিন্তু এখানে 4টা করে দেওয়া, প্রতিটা এই যে 4টা করে দেওয়া, কিন্তু রানারটাতে কিন্তু 6টা করে দেওয়া। তো রানারটাতে কিন্তু 6টা করে দিবেন। আর তারপরের যে লেয়ারটা আছে ব্লু কালারের, ব্লু কালারেরটাও সেম 6টাই দিবেন, তাহলেই মানে এরকম শেপ চলে আসবে। আর যেটা একদম নেভি ব্লু কালার আছে ওইটা 2টা রাউন্ড দিবেন। এখানে তো একটা করে রাউন্ড দিছি এই যে, আর ওইখানে 2টা রাউন্ড দিবেন, তাহলেই এরকম হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমি বলে দিই কিভাবে এই ফুল পাতাগুলো জয়েন করবেন। এই ফুল পাতা, কলি, যে ডাল সহ পাতাগুলো আছে সবগুলো টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন, আর হচ্ছে আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো এগুলা কীভাবে করতে হয় সেখান থেকে দেখে আসবেন, তাহলে খুব ভালো হবে। আমি কিন্তু এটা সুই সুতা দিয়ে অ্যাটাচ করেছি, আর এটা কিন্তু খুলে আসবে না। এই যে এখানে এই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে আমি কিন্তু সুই সুতাতে গেঁথে গেঁথে সেলাই করে দিয়েছি। চারিদিক দিয়ে মনে হচ্ছে উঠে আছে, কিন্তু এটা খুলবে না। আর সেমভাবে আমি পাতাগুলোও জয়েন করে নিয়েছি সুই সুতা দিয়ে সেলাই করে করে। আর এই যে মিডিলে একটা ফুল দিয়েছি, সেটার সাথে দিয়েছি 2টা পাতা, আর এখানে এই পাতাটার সাথে কলি দিয়েছি। তবে আরেকটা জিনিস আপনারা খুবই খুবই লক্ষ্য রাখবেন, মাথায় রাখবেন, সেটা হচ্ছে যেই পাশে কলি দিবেন ওই সাইড কলি থাকবে, আর যে সাইডে ডাল দিবেন সেটাতে ডাল থাকবে। মানে I mean 6টাতে বোঝাচ্ছি আমি, একটাতে যেভাবে করবেন সেম প্যাটার্ন ওইভাবে follow করে আর 5টাতে করে নেবেন, তাহলে আপনার ইয়ে হবে না, মানে অন্যরকম একদিকে কলি চলে আসলো আরেকদিকে পাতা চলে আসলো, একটাতে এদিকে কলি আরেকটাতে ওদিকে পাতা, এরকম হবে না। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এখানে বিপরীত করে রাখছি দেখি আপনারা একবার মনে হচ্ছে ওই সাইডে কলি এই সাইডে ডাল, কিন্তু অরিজিনালি কিন্তু সবগুলোতে সেমভাবেই আমি করেছি। সমানভাবে বসালে কিন্তু সবগুলোতে যে পাশে ডাল ডাল আর যে পাশে কলি সে পাশে কলি। সো এভাবেই কমপ্লিট করে নিয়েছি সবগুলো, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু অর্ধেকটা জুড়ে আছে, মানে অর্ধেকটা জুড়ে আছে। ওই সাইডের যে ডিজাইনটা পুরোটা কিন্তু এই ফুল পাতা কলি এসব দিয়েই কিন্তু কাভার হয়ে গিয়েছে। এই যে এখানে 6টা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে রানারটা দেখিয়ে দিচ্ছি। 6টা কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের রানারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন রানারটা, এই যে এখানে এই যে আমি 6টার কথা বলেছিলাম, এই যে এখান থেকেই 6টা করে নেবেন। এই যে এখানে কিন্তু প্রতিটা এই যে আসমানি কালার আর নীল কালার 6টা করে আছে, এর জন্য আপনাদের চওড়াটা অনেক বেড়ে যাবে। আর যেটা নেভি ব্লু একদমই লাস্ট রাউন্ড করা আছে সেটাতে কিন্তু 2টা করে রাউন্ড করা আছে। আর সাইডতে এভাবে ডিজাইনটা যেরকম দেখিয়েছিলাম ওরকমই আছে। তো এইভাবে আপনারা করে নেবেন। আর এই ফুল পাতা কলি কিন্তু এই যে দেখুন প্রথম এই 4টার মধ্যে সীমাবদ্ধ আছে ডিজাইনের, যেহেতু আমরা 6টায় ডিজাইন করেছি 6টা পাপড়িতে, তো এখানে কিন্তু 4টার মধ্যে সীমাবদ্ধ আছে। এই যে এভাবে করে নেবেন, 6টা যে পাপড়িটা আছে 6টা পাপড়ির মধ্যে সীমাবদ্ধ থাকবে এই ইয়েগুলা ফুল পাতা জয়েনিংয়ের। 5টাতে হয়তো একটু কলি বা এই সাইডের একটু পাতা এরকম, এই সাইডে অবশ্য আসবে না। এই দেখুন এই সাইডে কিন্তু জাল জাল ডিজাইন আছে, তারপর থেকেই কিন্তু 4টাতে করেছি। তো এই পাশে যদি আপনারা ডান সাইডের কর্নারে করে থাকেন, রানারটা মেলার পরে বিপরীত পাশে ঠিক বাম সাইডের কর্নারে করবেন, মানে অপোজিটে রাখবেন, তাহলে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো এইভাবে কমপ্লিট করে নেবেন। আমি কমপ্লিট করে নিয়েছি এভাবে। এই সেটটা অবশ্য আমার ডেলিভারি হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর কাজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে follow করবেন, like কমেন্ট শেয়ার করবেন। আর এরকম কাজ দেখার জন্য আমার সাথেই থাকবেন। আমি সবসময় চেষ্টা করবো এরকম সুন্দর সুন্দর কাজ আপনাদের দেখানোর জন্য। আপনারা কমেন্টে জানাবেন কোন বিষয়ে আপনারা কাজ দেখতে চান, সেটা কমেন্টে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ video দেওয়ার চেষ্টা করব। তো এই যে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। আসলে যে কোনো ম্যাটের পরে কিন্তু আপনার এরকম ফুল পাতা কলি এরকম বসালে কিন্তু লুকটাই আসলে চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে খুবই সুন্দর, ক্যামেরায় হয়তো কালারটা আসছে না সেভাবে ফিনিশিংটা, তবে এটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর দেখতে। এই যে তো আপনারা চাইলে খুব সহজেই করে নিতে পারেন। এই যে ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফুল সেট কমপ্লিট হওয়ার পরে একটা ছবি। এই যে এখানে 6টা আছে mat, আর সাইজটা তো আমি আগেই মেনশন করে দিয়েছিলাম। এই যে তো ভালো লাগলে like কমেন্ট করবেন। আর এটা কিন্তু ব্লকিং করা, মানে মার দেওয়া। তো আপনারা মার দেওয়ার একটা video আমার চ্যানেলে পাবেন, যে মার দেওয়ার সুবিধা আর অসুবিধা নিয়ে একটা video পাবেন, তো দেখে আসবেন। ভালো লাগলে like কমেন্ট করবেন। তো এটাই ছিল finishing. Thank you for watching.